তো hi friends, welcome to D J Arup YouTube channel. তো আজ চলে এলাম পটলডাঙ্গা দিকে। তো এটা হচ্ছে আলাসিন থেকে একটুখানি। তো ফ্রেন্ডস, এখানে হচ্ছে কালী পুজো আগামীকাল। তো আজকে হচ্ছে মালবাঁধা কাজ চলছে। তো দেখতে পাচ্ছ সামনে বাপন সাউন্ডের মালবাঁধা কাজ চলছে। তো আগামীকাল জলযাত্রী আছে, আনতে যাবে। তো এখানে কি কি সেট আছে, তোমরা অনেক কটাই আছে সেট। তো এখানে আছে অমিত সাউন্ড আছে, এই যে বাপন সাউন্ড। তো মালবাঁধা কাজ চলছে, দেখতেই পাচ্ছ বাপন সাউন্ডের বক্স ঠাড়ো হয়ে গেছে। এদিকে চংগুলো আছে, দেখতেই পাচ্ছ চংগুলো রাখা আছে। তো ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, এরকম মাইকের ভিডিও আসবে। তো দেখতেই পাচ্ছ বক্স ঠাড়ো করে ফেলেছে। তো কালকে সকালবেলায় জলযাত্রী আনতে হবে। তো জলযাত্রী ভিডিও আনার চেষ্টা করব। তো তোমাদেরকে দেখাবো কালকে রোড শো আছে জলযাত্রী, আর ফুল কম্পিটিশান আছে আগামীকাল। তো কেউ দেখতে ইচ্ছে চলে আসবে, বেশি দূর নয়, আলাসিনের মোড়মাথায় আসবে। আলাসিনের মোড়মাথায় থেকে এসে বলবে পটলডাঙ্গা যাবো দিঘে, স্কুল স্কুলের সামনে, স্কুলের সামনেই হবে কম্পিটিশানটা, ঠাকুরতলার সামনে। দেখতে পাচ্ছ বাপন সাউন্ডের বক্স ঠাড়ো হয়ে গেছে, পেছনটা দেখতে পাচ্ছ ডিজাইনটা, ওদিকে মেশিনগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এদিকে মেশিনগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ সামনেটা বাপন সাউন্ড নাম লেখাটা, বাপন সাউন্ড চন্দ্রহাটি পান্ডুয়া। চলো বাকি সেট দেখি কি কি সেট মাল রাখা চলছে। তো ফ্রেন্ডস, ভিডিও ভালো অবশ্যই লাইক করবে, চ্যানেলটা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে। তো এরকম ম্যাচের ভিডিও হবে। তো কালকে তো আগামীকাল সকালবেলায় তো রোড শো ভিডিও করবো, রোড শো আসবো, দেখি চেষ্টা করবো আসার। তো ছটার মধ্যে বলছে জলযাত্রী আনতে হবে, তো আগামীকাল ছটার সময় জলযাত্রী আনতে হবে সব। তো আলাসিন থেকে আনবে সব, জল সব সেটই যাবে, অমিত সাউন্ড যাবে। তো কেউ দেখতে চলে চলে আসবে সব, দেখতেই পাচ্ছ। এই যে ফোন নাম্বার, দেখতে পাচ্ছ উপরে বক্সে বাপন সাউন্ড, এদিকে হচ্ছে এদিকে বাপন, এদিকে সাউন্ড, এদিকে চন্দ্রহাতি, এদিকে পান্ডুয়া দেখতে পাচ্ছ। সামনে অমরেশপুরি লিখেছে দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে ডিজাইনটা, ভালোই লাগছে। চলো বাকি কি সেটা দেখাচ্ছে তোমাদেরকে, দেখতে থাকো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত চলো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে অমিত সাউন্ডের মাল বাঁধা কাজ চলছে, তো মন্দিরের সামনেই, তো দেখতেই পাচ্ছ। তো মায়ের মন্দিরের সামনেই মাল বাঁধা কাজ চলছে, পুরো বক্স বাঁধা ফুল কমপ্লিট। তো চং বাঁধ বেঁধেও ফেলেছে, তো কিছু চং বাঁধতে বাকি আছে, দেখতেই পাচ্ছ। এদিকে দেখতে পাচ্ছ স্কুলের সামনে মালটা বাঁধা কাজ চলছে। তো দীঘা প্রাথমিক বিদ্যালয় দ্বরবাসিনী দেখতে পাচ্ছ। তো আসলে দীঘা লিখে আছে, এটা দীঘে বলে। তো ফ্রেন্ডস তো দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরের সামনে মাল বাঁধা কাজ চলছে, আলাসিন থেকে একটুখানি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছে সামনেটা গিয়ে। তো আমি সাউন্ড, তো আগামীকাল ফুল কম্পিটিশান ও রোড শো আছে, তো দেখতে চলে চলে আসবে। তো এখন এই মুহূর্তে মাল বাঁধা কাজ চলছে দেখতে পাচ্ছ। তো চং বেঁধে ফেলেছে, রাউন্ড চং বেঁধে পেটের চং বাঁধছে দেখতে পাচ্ছ। এদিকে অপরাটা দেখতে পাচ্ছ প্রদ্যুৎ, ওদিকে বাপনদা আছে, দেখতেই পাচ্ছ অমিত সাউন্ড। আগামীকাল সকালবেলায় জলযাত্রী আনতে যাবে, সকালবেলায় ছটার সময়। তো রোড শো আছে, ও কম্পিটিশানও আছে। তো দুপুরবেলায় কেউ দেখতে চলে চলে আসবে, দেখতে পাচ্ছ। এদিকে চং কিছু রাখা আছে দেখতে পাচ্ছ। তো অনেকগুলোই সেট আছে, তো কে দেখতে চলে চলে আসবে। তো সকালবেলায় রোড শো হবে, তো জলযাত্রী আনতে হবে, তো আলাসিনের মোড়ে। তো বেশি দূর নয়, তোমরা চলে আসবে আলাসিন থেকে একটুকুনি। তো বলবে দিঘির স্কুল যাব, স্কুলের সামনেই মন্দিরের সামনে মালটা বাঁধা কাজ চলছে দেখতে পাচ্ছ। এদিকে মায়ের মন্দির, মাকে নিয়ে চলে এসছে দেখতে পাচ্ছ এদিকে।
মা রক্ষা কালী পুজো উপলক্ষে মালা বাঁধা কাজ চলছে, দেখতে পাচ্ছ। এদিকে একটা হরিমঞ্চপ করা আছে, এদিকে দেখতে পাচ্ছ অমিত দা তার কানেকশন করছে, পেছনে ডিজাইনটা দেখো। তো ফ্রেন্ডস ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো ফ্রেন্ডসদেরকে শেয়ার করে দাও। তো আগামীকাল চলে আসবে, সবাই চলে আসবে দেখতে। তো এখানে ফুল কম্পিটিশন হবে দুপুরবেলায় একটা থেকে, তো সকালবেলায় রোড শো হবে। তো সকালবেলা তো রোড শো হবে, বিকালবেলা রোড শো হবে। তো সকালবেলা আলাসিন যাবে জলযাত্রী আনতে। তো জলযাত্রী আনার ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখতে পাচ্ছ। চারশো নব্বই ফ্রেন্ডস দেখতে পাচ্ছ। এদিকে মা আগামীকাল ফুল কম্পিটিশান, তো দেখতে আসলে চলে আসবে। তো মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছ, মা চলে এসছে আজকেই, নিয়ে চলে এসছে। অমিত দা তার কানেকশান করছে।
বাড়ি যা, বাড়ি যা, কে ভাই বুড়ি রাখ, যা বাড়ি যা। ধরে আছে মাথায় হ্যাঁ তুই মারা না শম্ভু, তোমার
চলো বেশি করে ভিডিওটা করলাম না, অন্যদিকে যাচ্ছি এবার, অন্য মাইকের দিকে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো তো ফ্রেন্ডস চলে এলাম, দেখতে পাচ্ছ তারামা সাউন্ডের কাছে। তো তারামা সাউন্ড, তারামা সুপার সাউন্ড মাল বাঁধা কাজ চলছে, দেখতে পাচ্ছ। এদিকে চঙ্গুনো রাখা আছে, দেখতেই পাচ্ছ। সব ইউনিট করে ফেলেছে, দেখতে পাচ্ছ। বক্সটা আরও হয়ে গেছে, বক্সটা উপরে রাউন্ডের চং বানছে। তারামা সুপার সাউন্ড, ছাঁচি তারা পান্ডা হুগলি সেট, দেখতে পাচ্ছ।
কোথায়? এখানে আজকে? হ্যাঁ, কে বলেছে? বাজে সব বেড়া।
সকালে আমার হাতে দুদিন করলে।
দেখতে পাচ্ছ
বললাম না যে মাথা শুয়ে পড়ছে নাকি?
এদিকে সব মেশিনগুলো লাটানো হয়ে গেছে।
আচ্ছা ডাকছে, চল যা যা।
তারা মা সুপার সাউন্ড আগামীকাল ফুল কম্পিটিশন রোড শো আছে, তো দেখতে চলে আসবে এখানে। দেখতেই পাচ্ছ তারা মা সাউন্ড সুপার সাউন্ডের মাল বাঁধা কাজ চলছে। এদিকে চংগুলো আছে, দেখতেই পাচ্ছ ইউনিট পরে রেখে দিয়েছে। তো অনেকগুলো সেট আছে, তো চলে আসবে দেখতে চলে। তো ফ্রেন্ড সব সেট আসে না এখনও, সব সেট আনছে। তো আমি এই মুহূর্তে থাকবো না, এই মুহূর্তে আমি বেরিয়ে যাবো। তো বেশি বড় তাহলে ভিডিওটা করলাম না, এখানে শেষ করলাম। তো ফ্রেন্ডস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে। তো এরকম ম্যাচের ভিডিও আসবে ডেলি, চলো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলো এখানে শেষ করলাম ভিডিওটা।